মন্ত্রশক্তি কিভাবে কাজ করে এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব, কারণ মন্ত্রশক্তি সম্পর্কে অনেকেরই ধারণা নেই। মন্ত্র হলো ঈশ্বরের প্রার্থনা, ঈশ্বরের কাছে প্রার্থনা করা বা চাওয়া, সেটি লিখিতভাবে কয়েকটি বাক্য সম্মিলিত করে ঈশ্বরের দোহাই দিয়ে বা আজ্ঞা দিয়ে সেটিকে প্রয়োগ করা হয়। এটি হলো মন্ত্র। এই মন্ত্র কিন্তু যে কেউ লিখতে পারে না। আপনি যদি মন্ত্র রচনা করেন বা লেখেন, সেটি প্রয়োগ করলে কোনো কাজ হবে না, উল্টো ক্ষতিও হতে পারে। তাহলে মন্ত্র কিভাবে আসে? কেউ মন্ত্র রচনা করে। যারা মন্ত্র রচনা করে তারা সিদ্ধপ্রাপ্ত, অর্থাৎ সাধনা করে সিদ্ধি লাভ করার পরে তারা মন্ত্র লিখতে পারে, অথবা ঋষি উপাধি পেলে বা ঋষিযোগ সিদ্ধি লাভ পেলে তারা মন্ত্র লিখতে পারে এবং তাদের মন্ত্রে কার্যকারী হয়। আর মন্ত্র পায় কারা? যারা ঈশ্বরের ভক্ত বা ঈশ্বরের কৃপা লাভ করেছেন, অথচ সিদ্ধি লাভ করেননি, তাছাড়াও কৃপা লাভ করে স্বপ্নে মন্ত্র পাচ্ছে বা স্বপ্নে বিদ্যা পাচ্ছে, সেই স্বপ্নে পাওয়া বিদ্যাটাকে কাজে লাগাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু কার্যকারিতা আসে। তো এইভাবে মন্ত্র পৃথিবীতে রচনা হয় বা মন্ত্র আসে। সেই মন্ত্র গুরু পরম্পরাতে আমি পেলাম মন্ত্র, আমার থেকে আমি কাউকে শেখালাম, 10 জনকে শেখালাম, সেই 10 জন প্রয়োগ করলে কার্যকারিতা আসে। এখানেও কিছু ব্যাপার থাকে। আপনারা দেখেছেন যে আমি এখানে ঝাড়ানো হচ্ছে এবং 8 বছর, 10 বছর, 20 বছরের ব্যথা বা শারীরিক সমস্যা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাচ্ছে। এই মন্ত্রশক্তি এমনই অসাধ্য সাধন করা যায়। মন্ত্রশক্তির মাধ্যমে অনেক কঠিন রোগ বা অনেক দুরারোগ্য সমস্যা মুক্তি পাওয়া যায়। তবে বললাম যে আমি নিজে থেকে রচনা করলে সেটা কিন্তু হবে না। তাহলে গুরু পরম্পরায় যে বিদ্যা আমার কাছে আছে সেই বিদ্যার মাধ্যমেই মানুষের উপকার করা সম্ভব। আর আমরা সাধন ভজন করি, মায়ের কাছে প্রার্থনা করি লোকের মঙ্গলের জন্য, সেই সমস্ত কিছু কার্যকারিতা। তো এই মন্ত্র প্রয়োগ করতে হলে আমি যেমন মন্ত্র প্রয়োগ করছি মায়ের ওপরে বিশ্বাস রেখে এবং তার উপরে অগাধ ভরসা রেখে, যে আমার সামনে এই মন্ত্রশক্তি চিকিৎসা নিতে আসছে তাকেও বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস ছাড়া মন্ত্রশক্তিতে কার্যকারী তেমন হয় না। সেই কারণে আমি কিন্তু অনেকেরই ট্রিটমেন্ট বা অনেককে আমি সমস্যা দেখি না, কারণ অনেকে যারা প্রশ্ন করে আমার কাজ হবে তো, এটা করলে আদৌ কাজ হবে তো, কতদিনে কাজ হবে, এই সমস্ত যারা বলে তাদেরকে আমি কোনো সময় আমার কাছে ডাকিও না, বা তাদের আমি বলে দিই যে আমার দ্বারা হবে না, আপনি অন্য ব্যবস্থা নিন। কারণ এই মন্ত্রশক্তি নিয়ে কোনো রকম চ্যালেঞ্জ করা যায় না, মন্ত্রশক্তি নিয়ে অহংকার করা যায় না।
মন্ত্রশক্তি হলো ঈশ্বরের কাছে প্রার্থনা। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হলে ভক্তির প্রয়োজন, আর ভক্তিতেই মুক্তি হয়। একটা প্রবাদ কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো তেমনি মন্ত্রশক্তি বিশ্বাসের ওপর কাজ করে। আপনার যদি কঠিন সমস্যা থাকে, আপনার যদি মন থেকে বিশ্বাস আসে যে হ্যাঁ আমি এই মন্ত্রে ঝাড়িয়ে আমি উপকার পাবো, সেটা যদি মন থেকে আসে, আপনি খুব জোর করে মনের মধ্যে আনলেন, ও আদৌ কাজ হবে কি হবে না ঠিক নেই, মনের মধ্যে এরকম চলছে, তো সেক্ষেত্রে আপনার মন্ত্র চিকিৎসা নিয়ে লাভ নেই। যদি মন থেকে ভক্তি আসে যে হ্যাঁ আমার এটাতেই কাজ হবে, আমি এখানে গেলে কাজ পাবো, তবে সেইভাবে যদি সেই ভক্তি মন থেকে আসলে তখন কিন্তু আমি ঝাড়ালেই সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। আর যার মনে বিশ্বাস নেই, আমি যতই ঝাড়াই, যতই বড় শক্তিশালী তাবিজ দিই, কাজ নাও আসতে পারে। কারণ আমরা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা বা তাবিজ, যেগুলো বান রক্ষার জন্যে মহামৃত্যুঞ্জয়, সুদর্শন চক্র, মহাবিষ্ণু কবচ, অক্ষয় কবচ, এরকম বড় বড় ধরনের তাবিজ আমাদের কাছে আছে। যারা বিশ্বাস করে ব্যবহার করে তারা ভয়ঙ্কর কাজ পায়। তার ফিডব্যাকও আপনারা আমার চ্যানেল দেখলে দেখতে পাবেন যে কত মানুষ মহামৃত্যুঞ্জয় কবচ নিয়ে উপকার পেয়েছে, কত মানুষ বিভিন্ন তাবিজ কবচ নিয়ে উপকার পেয়েছে। আবার এমন এমন মানুষ আছে যাদের কর্মফল খুবই খারাপ, সে জীবনে এত পাপ করেছে বা পূর্বজন্মে এত পাপ করেছে বা তার গুরুজনদের সাথে এত দুর্ব্যবহার করে, তার গ্রহ নক্ষত্র এমন বিপক্ষে আছে, তাকে আপনি যাই দেবেন না কেন কোনো কিছুতেই কাজ হবে না। অনেকের আছে দেবতা রুষ্ট, ঈশ্বর রুষ্ট, তো ঈশ্বর কাজ দেয়, সে যদি রুষ্ট থাকে আমি যতই তাবিজ কবচ দিই না কেন কোনো কিছুতেই কাজ হবে না। আবার অনেকের আছে অভিশাপ প্রাপ্ত, তো সেই অভিশাপের ক্ষেত্রে যদি তাবিজ কবচ ব্যবহার করা হয় তার কাজ হয় না। তো এইগুলো কিছু ব্যাপার কিন্তু থাকে, মন্ত্রশক্তি ব্যবহারের পরে এগুলো ব্যাপার থাকে, তার মাধ্যমেই মন্ত্রশক্তি কাজ করে। তো মন্ত্রশক্তিতে কাজ নিতে হলে, কঠিন সমস্যা থেকে মুক্তি পেতে হলে ঈশ্বরের প্রতি প্রচণ্ড বিশ্বাস রাখতে হবে এবং মনে ভাবতে হবে যে হ্যাঁ আমি এটাতেই উপকার পাবো এবং ঈশ্বরের কৃপায় এটাতেই কাজ হবে, আমার এটাতেই ভালো হবে। তো তাদের ক্ষেত্রে আমি যে কোনো মন্ত্র প্রয়োগ করি না কেন ভয়ঙ্করভাবে কাজ করে এবং সঙ্গে সঙ্গে তারা কিন্তু মুক্তি পেয়ে যায়। সেক্ষেত্রে বহু মানুষ তারা তাবিজ কবচ মন্ত্র নিয়ে মুক্তি পাচ্ছে। তবে আমি একটা জিনিস প্রত্যেককে বলি যে আপনারা আমার চ্যানেলটাকে ভালো করে দেখুন, বহুদিন ধরে ফলো করুন। যদি কখনো মন থেকে চায়, বিশ্বাস আসে তবেই আসবেন। ওই যে অন্য মানুষ উপকার পেয়েছে আমি ওইটা দেখে যাব, তো এরকম করবেন না। আর বিষয়গুলো আমাকে আগে থেকে হোয়াটসঅ্যাপে বলতে হবে যে আমি এই বিষয়টা কাজ করাতে চাই। সব বিষয় তো আমি জানি না, কারণ একটা মানুষ সব বিষয় জানতে পারে না। তো আমাদের কাছে হাজারো বিদ্যা আছে, কিন্তু তারপরেও অনেক বিদ্যা আমরা কাজ করি না। যেমন কেউ যদি বলে বশীকরণ কাজ করার কথা, বশীকরণ কাজ করি না। আবার বশীকরণ কাজ করি যদি স্বামী স্ত্রী দুজনে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বশীকরণ কাজ করি। বিচ্ছেদের কাজ যেগুলি আমরা করি, যদি স্বামী অন্য মহিলার সাথে সম্পর্ক করাতে তার সংসার ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বিচ্ছেদের কাজ করি। বা তার বাড়ির স্ত্রী অন্য পুরুষের সাথে সম্পর্ক করাতে তার সংসার ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে বিচ্ছেদ করে দিই। কিন্তু কেউ কারোর সাথে প্রেম করে, ভালোবাসা করে, এগুলো বিচ্ছেদ আমি করি না। চুরি যাওয়া জিনিস এগুলো করি না। বা কেউ যদি বলে যে আমার অমুককে বান মেরে দিতে হবে, অমুককে ক্ষতি করতে হবে, তো এই সমস্ত কাজ আমি করি না। যার কঠিন সমস্যা আছে, চ্যালেঞ্জ নিয়ে নয়, কোনো কিছু করে নয়, ভক্তি শ্রদ্ধাভাবে যদি সে মুক্তি পেতে চায়, অবশ্যই আমি চেষ্টা করব সেই সমস্ত মানুষের উপকার করা, যারা ভক্তিপ্রবণ মানুষ আছেন, যে তারা যেন কোনো জায়গায় গিয়ে উপকার পাচ্ছে না, সেটা দৈবশক্তির মাধ্যমে উপকার পায়। তো এই মন্ত্র সম্পর্কে যদি আরও কিছু জানতে হয় আপনারা কমেন্টে লিখতে পারেন, অবশ্যই সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় মা তারা।